আমাকে একজন বলছে যে যে তুমি যে ধর্ম ধর্ম করো, ধর্মের জন্য অনেক কিছু নিয়ম কানুন মানো, ধর্ম ধর্ম করো, এটা হচ্ছে বাস্তবিক তোমার একটা অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাস। আমরা যে ধর্ম ধর্ম করছি, এই যে অবৈধ সঙ্গ ত্যাগ করছি, আমিষ আহার বর্জন করছি, মদ্যপান বর্জন করছি, এই সমস্ত করছি, এই সমস্ত নাকি একটা অন্ধবিশ্বাস। তো তাকে আমি কিছু বলতে চাই এই ভিডিওটির মাধ্যমে, তাকে ডেডিকেট করে, নামটা আমি নিচ্ছি না। দেখো, এই পৃথিবীটা চলছেই তোমার একটা অন্ধবিশ্বাসের জন্য। তুমি যদি মনে করো যে আমি সব কিছু চোখে দেখবো, শুনবো, বুঝবো, তারপরে আমি বিশ্বাস করব, তাহলে তোমার একটা কোথাও ভুল হচ্ছে। প্রথম থেকে শুরু করি। তুমি যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছো, তুমি কি তোমার ডিএনএ টেস্ট করে দেখেছো যে তুমি যাকে মা বলছো, তাকে বাবা বলছো, তোমার কি বাস্তবিক কোনো প্রমাণ আছে যে সেটাই তোমার মা, তোমার বাবা কিনা? না, তুমি কখনো বাস্তবিক ডিএনএ টেস্ট করে প্রমাণ তোমার প্রয়োজন হয়নি। তুমি ছোটোবেলার থেকে যে তোমাকে মা বলতে শিখিয়েছে, যে বল তোমাকে বাবা বলতে শিখিয়েছে, তুমি তাকেই মা বাবা বলে মানছো। কোনো ডিএনএ টেস্টের প্রমাণ লাগেনি। তাহলে এটা কি অন্ধবিশ্বাস নয়? অনেক ক্ষেত্রে দেখা যায় ছোটোবেলার থেকে যাকে মা বলে এসছে, দেখা যায় তাকে কুড়িয়ে পেয়েছে। ছোটোবেলার থেকে যাকে বাবা বলে ডেকে এসছে, অনেক সময় বয়স্ক এসে জানতে পারে সে তার কাকা। হয় না সমাজে এরকম ঘটনা ঘটে না? তাহলে তুমি যাকে কোনো প্রমাণ ছাড়াই মা বাবা বলে ডাকছো, সেটাকে তোমার অন্ধবিশ্বাস নয়? আমরা রাস্তাঘাটে চলতে ফিরতে যখন আমরা যে সেলুনে যাই, যখন দাড়ি কাটতে, চুল কাটতে, যখন সেলুনের লোকটা যখন এই খুরটা যখন এখানটা ঘোরায় দাড়িটা কাটার সময়, তখন সেই লোকটা যে স্বাভাবিক সুস্থ আছে কিনা, সে যে ড্রিঙ্ক করে নেই কিনা, তার প্রমাণ কি? সে যে এই দাড়িটা কাটতে কাটতে এখানে পোস্ট দিয়ে দেবে কিনা, তার কি প্রমাণ? আমরা বিশ্বাস করি না, লোকটা সুস্থ আছে, ঠিক আমার সার্ভিসটা ঠিক দেবে। যখন আমরা এক জায়গায় যাতায়াত করার জন্য বাসে উঠি, আমরা কিন্তু খোঁজ নিই না, দেখি না, প্রমাণ চাই না যে যে ড্রাইভারটা যে বাসটা চালাচ্ছে। আমি তো যখন একটা সেই বাসে উঠছি বা ট্রেনে উঠছি, আমার জীবনটা তো তার হাতে দিয়ে দিচ্ছি, সেই ড্রাইভারের উপর দিয়ে দিচ্ছি না। এখন সেই ড্রাইভারটা যে মদ খেয়ে ড্রাইভিং করছে না, তার তো কোনো প্রমাণ চাই না আমি। তবুও বাসে উঠে বা ট্রেনে উঠে আরামসে রিল্যাক্সে শুয়ে থাকি। কেন? যে না, আমার ঠিক আমার ড্রাইভার আমার ঠিক গন্তব্যে পৌঁছে দেবে। এটা বিশ্বাস করে নি কোনো প্রমাণ ছাড়াই। অনেক ক্ষেত্রে দেখা যায় তো বাস দুর্ঘটনায় যাত্রী মারা গেছে, ট্রেন দুর্ঘটনায় যাত্রী মারা গেছে, সে কিন্তু সেই ড্রাইভারের উপর বিশ্বাস করে ট্রেনে বসেছিল।
কিন্তু সেই ড্রাইভার বিশ্বাস রাখেনি, মদ্যপান অবস্থায় সে ড্রাইভিং করছিল আর সে অ্যাক্সিডেন্ট করে সেই বাসে আরোহী যে ছিল পঞ্চাশ জন, সেই সহ সে মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। তাহলে সেটা কি অন্ধবিশ্বাস নয়? আমরা যে বাজারে যে খাবারগুলো খাই, যে খাবারগুলো খাই সেই খাবারগুলো যে পুষ্টিকর খাবার, ঠিকঠাক প্রসেসে সে রান্নাবান্না করেছে, তার মধ্যে যে কোনো বর্জ্য পদার্থ, কোনো রকম ক্ষতিকারক পদার্থ নেই, তার তো কোনো প্রমাণ দেখি না। এই যে পটল, কত সবজিতে কত রকম রং দেওয়া হয়, লিটমাস দেওয়া হয়, মুড়িতে ইউরিয়া দেওয়া হয়, কত রকম ক্ষতিকর পদার্থগুলো দেওয়া হয়, আমরা দেখি না তো। আমরা তো খোঁজ নিই না যে আদৌ যে খাবারগুলো আমরা বাজার থেকে কিনে আনছি সেই খাবারগুলো যারা যারা তৈরি করছে তারা সঠিকভাবে তৈরি করছে কিনা, আমরা সেটা গ্রহণ করি। শরীর ক্ষতিও হয়, হয় না? আমরা যেখান থেকে ওষুধ কিনতে যাই, যে ওষুধ দিচ্ছে সে ডাক্তার যে আসলেই কোয়ালিফাইড ডাক্তার কিনা, যে ওষুধটা লিখছে সে আসলেই সে সে জানে কিনা, জানি না তো। ডাক্তার যায় খানায় যায়, ওষুধ চাই, ওষুধ দিয়ে দেয়, খায়, অনেক ক্ষেত্রে সেই পেশেন্ট মারা যায় ভুল ওষুধের জন্য, যায় না? আমরা কিন্তু প্রমাণ চাই না। এইগুলো কি অন্ধবিশ্বাস নয়? এগুলো কি অন্ধবিশ্বাস নয়? এই পৃথিবী চলছে অন্ধবিশ্বাসে। কখনোই এই চোখ দিয়ে সব কিছু পরিষ্কার দেখে বুঝে শুনে তারপর বিশ্বাস করব, এরকমটা হবে না। আর একটা কথা বলি, এই চোখেরও একটা লিমিটেশন আছে। এই চোখ দিয়ে সব কিছু দেখা যায় না। এই চোখ দিয়ে যা দেখা যায় অনেক সময় সেটা সত্য হয় না, অনেক সময় সত্য হয় না। তাই তুমি চোখ দিয়ে সব কিছু দেখে শুনে বুঝে বিবেচনা করে বিশ্বাস করে তারপর চলবে, এরকম হয় না। তাহলে এত সব কিছু যখন আমরা অন্ধবিশ্বাসের উপর ভরসা করছি, এত সব কিছু যখন আমরা এক জায়গায় ড্রাইভারের, সাধারণ ড্রাইভারের উপর বিশ্বাস করছি অন্ধভাবে, একজন যে খাবার তৈরি করছে বাজারে সে খাবার তৈরি করা যে দোকানদার তাকে বিশ্বাস করছি, একটা ওষুধালয়ে যে ডাক্তার তাকে বিশ্বাস করছি। ডাক্তার সবসময় তোমার মনে হয় যে সঠিক ওষুধ দেয়? রোগ না থাকলেও অনেক সময় ভুলভাল ওষুধ দেয় অনেক ডাক্তার, সব ডাক্তার নয়, যাতে তার ওষুধটা বিক্রি হয়। যারা এই ওষুধটা প্রয়োজন নেই তাকে ওষুধটা দিয়ে দেয়, তাই না? তবে সমাজের সমস্ত ব্যক্তিকে সব কিছু সমস্ত পরিস্থিতিতে আমরা অন্ধবিশ্বাসে বিশ্বাস করছি, অন্ধভাবে বিশ্বাস করছি, ভরসা করছি, তাহলে আমরা ধর্মকে অন্ধভাবে বিশ্বাস করতে সমস্যা কোথায়? ধর্মের বইটা পড়ো, বোঝো, তারপরে তো বলো যে কোনটা অন্ধবিশ্বাস কোনটা অন্ধবিশ্বাস নয়। হ্যাঁ, অন্ধভাবে বিশ্বাস করছি আমি কেন, আমাদের অনেক অনেক হাজার হাজার লোক আছে, হাজার হাজার ভক্ত আছে যারা অন্ধভাবে বিশ্বাস করছে। আমাদের দেখার প্রয়োজন হয় না, এই চোখ দিয়ে সব কিছু দেখা যায় না।
অন্ধবিশ্বাস করছি, স্বীকার করে নিচ্ছি তো অন্ধবিশ্বাস করছি। তুমি অন্ধবিশ্বাস করো, তোমারই মঙ্গল হয়। আর তুমি না জেনে শুনে না বুঝে শুনে অন্ধভাবে বিশ্বাস করছো। অন্ধবিশ্বাস করতে তুমি বাধ্য। এই চোখ দিয়ে তুমি কী কী দেখছো, কী কী দেখছো? এই চোখ দিয়ে তুমি বেশি কিছু দেখতে পাচ্ছ না, আর তুমি যা দেখছো সব ভুলভাল দেখছো। তুমি নিজেও অন্ধভাবে বিশ্বাস করছো। তুমি কথাগুলো ভেবে দেখছো না বলেই মনে হচ্ছে যে না, সবাই অন্ধবিশ্বাস করছে, আমি একমাত্র সমস্ত নিজের চোখ দিয়ে দেখে শুনে বুঝে সব কিছু করছি। তোমার শরীরের মধ্যে যে রোগ জীবাণু আছে, রক্তে রক্তে তোমার যে জীবাণু আছে, তুমি দেখতে পাচ্ছ চোখে? দেখতে পাচ্ছ না। তোমার সামনে অনেক ভাইরাস ঘুরে বেড়াচ্ছে, তুমি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না। এই চোখ দিয়ে সব কিছু দেখা যায় না। অন্ধভাবে বিশ্বাস করতে হয়। তোমার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তুমি যাদেরকে বন্ধু বলে ভাবছো তোমার আশেপাশে, দেখা যায় তারাই তোমার শত্রু, অথচ তুমি তাদের অন্ধভাবে বিশ্বাস করছো। অন্ধভাবে বিশ্বাস তোমাকে করতেই হবে, কিন্তু সেই বিশ্বাসটা যদি ভগবানের প্রতি হয়, ঈশ্বরের প্রতি হয়, তাহলেই তোমার মঙ্গল। আর তুমি যদি অন্ধভাবে তোমার আশেপাশে চলে তোমার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব, এদেরকে তুমি যদি অন্ধভাবে বিশ্বাস করো, তারাই তোমাকে ছোবল দেবে। তাই অন্ধবিশ্বাস ভালো, সেটা যদি ভগবানের কাছে সমর্পণ হয়। আর যদি অন্ধভাবে বিশ্বাস করো তুমি সমাজের সমস্ত মানুষকে, doctor, so called doctor, so called teacher, school college সব পড়াচ্ছে শুধুমাত্র চাকরির জন্য, আর লাস্টে দেখা যাচ্ছে সেই চাকরিটাই সে পাচ্ছে না, কুকুরের মতো সার্টিফিকেট নিয়ে কোম্পানি কোম্পানি ঘুরে বেড়াচ্ছে, ঠকাচ্ছে না সমাজ, ঠকাচ্ছে না। আর সেই সমাজকেই তুমি অন্ধভাবে বিশ্বাস করছো। অন্ধভাবে বিশ্বাস করো, কিন্তু অন্য কাউকে নয়, ভগবানকে। আর সবাইকে বাদবাকি যারা আছে সমাজের সমস্ত আত্মীয়, সে আর যেই হোক না কেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজের সমস্ত নেতা, ডক্টর, টিচার, এদেরকে বিশ্বাস করার আগে একবার ভাবো, ভেবে দেখো, ভেবে দেখা উচিত। এটা আমার কথা নয়, এই সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত। শাস্ত্রকে, ধর্মকে অন্ধবিশ্বাস বলার আগে পাঁচবার ভাবো, শাস্ত্র পড়ো, বোঝো, তারপরে বলতে আসো যে না, এটা কোনটা অন্ধবিশ্বাস আর কোনটা বিশ্বাস। আবারও বলছি, এই পৃথিবীটা চলছেই সমগ্র অন্ধবিশ্বাসের জন্যই। চোখে দেখে বিশ্বাস করার সময় কিন্তু এখন নেই। যাই হোক, এই ভিডিওটি আমি যাকে ডেডিকেশন করে বলছি, তাকে আমি অসম্মান করার জন্য, অশ্রদ্ধা করার জন্য বলছি না, তাকে আমি খুব শ্রদ্ধা করি, সম্মান করি। আর তার মাধ্যমে এই কথাগুলি আমি আরও যারা এরকম মনোভাব রাখে তাদেরকে জানালাম। এটা আমি বিরোধ করার জন্য বলছি না, এই কথাগুলো আমি বলছি তাকে ভালোবাসি, তার মঙ্গল চাই, তাকে সম্মান করি, শ্রদ্ধা করি। কথাগুলি একবার ভেবে দেখার জন্য আমি বললাম, তাছাড়া কিছু নয়। কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো ভুল ত্রুটি যদি করে থাকি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ। হরে krishna।